নমস্কার বন্ধুরা, mally kitchen তোমাদের স্বাগত। আজ আমি বানাবো তরকা। তো রান্নাঘরে গিয়ে দেখি তরকা শেষ হয়ে গেছে। তো ঘরে ছিল ছোলার ডাল, সেই দিয়ে বানিয়ে ফেললাম ডিম তরকা, ছোলার ডালের ডিম তরকা। তো কি করে বানালাম সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ছোলার ডালটি সেদ্ধ করে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম, কিছুটা আলুও দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে এখন আমি দু তিনটা সিটি দিয়ে নেব, যাতে ডালটি আমার ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার একটি পেস্ট বানিয়ে নেব। সেখানে ছিল কয়েকটা কাঁচা লঙ্কা, একটি পেঁয়াজ, একটি রসুন ও একটু আদা। তো পেস্টটি আমার হয়ে গেছে, এখন একটি পাত্রে ঢেলে নেব। যেহেতু এটি ছোলার ডালের ডিম তরকা, সেহেতু এখানে আমি দুটো ডিম দেব। ডিমটি এখন ভালো করে ফেটিয়ে নিলাম। প্রেশারে সিটি দিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছ ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেলে এখন আমি তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা, তোমরা তো অনেকেই ডিম তরকা খেয়েছো, কেউ কি ছোলার ডালের ডিম তরকা খেয়েছো? আমাকে কমেন্ট করে জানিও। তো এখন আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা আমি ঝুরি ঝুরি করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই রান্নাটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ও লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা বাড়িতে বানিয়ে খাবে, কেমন হলো সেটিও জানাবে। তো ঝুরি ঝুরি করে ডিম ভাজাটি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে এই ডিম ভাজাটি নামিয়ে নেব। আবারও কড়া বসিয়ে দিয়েছি। কড়াটির ওপরে তেল দিয়ে দিলাম। তেলটি গরম হোক, সামান্য একটু জিরে দিয়ে দিব। জিরেটি ভেজে নেব। এবার একটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটি ভালো করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু এটি আমি রাতের জন্য করছি, সে কারণে এর সাথে আমি দুটো রুটিও করে নেব। রুটির সাথে এই তরকাটি খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, পেঁয়াজটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই পেস্টটি আমি দিয়ে দেব। এই মশলাটি ভালো করে কষিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে গা থেকে তেল ছেড়ে দেয়। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে মশলাটি কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সে কারণে লঙ্কার গুঁড়ো সামান্য দিয়েছি, শুধু কালার আনার জন্য। তো দেখতেই পাচ্ছ আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুনও দিয়ে দিব। আবারও ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি সামান্য একটু জলও দিয়ে দিলাম যাতে মশলাটি পুড়ে না যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। হালকা আঁচে কষিয়ে নেব যাতে গা থেকে তেল ছেড়ে দেয়। কষানো হোক ততক্ষণ আমি আটার ডোটা মেখে নিই। তো আমার আটার ডো মাখা হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এবার আমি ছোলার ডাল ও আলু ছোলার ডাল ও আলুটা দিয়ে দিলাম। এবার এটিকেও ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। আরেকটু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা এখানে বেশি জল ব্যবহার করব না, সামান্য একটু জল ব্যবহার করব যাতে ডিম তরকাটি মাখো মাখো হয়। দেখতেই পাচ্ছ এখানে সামান্য একটু জল ব্যবহার করেছি। তো জলটি গরমও হয়ে গেছে, স্বাদ মতো চিনি দিয়ে দেব যাতে স্বাদটা পুরো ব্যালেন্সে চলে আসে। তো এখানে আমি একটু ধনে গুঁড়ো ব্যবহার করলাম। আবার কিছুক্ষণ রান্না করে নেব, ততক্ষণ রুটিটা করে নিই। দেখতে পাচ্ছ এখানে আমার রুটিটা হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি রুটি রুটি করাটা আমার হয়ে গেল। এখন তরকার ভেতরে ডিমটা দিয়ে দিলাম, আর কিছুক্ষণ রান্না করে নেব। তবে বন্ধুরা এটি আর কিছুক্ষণই হবে। এখন আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এক দু মিনিট রান্না করার পরে আমার ছোলার ডালের ডিম ডিম তরকা রেডি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুস্বাদু ও টেস্টি দেখতে হয়েছে।
এবার আমি ঘরোয়া একটি মশলা ব্যবহার করলাম। এই মশলাটি তোমরা যদি জানতে চাও যে কী কী দিয়ে আমি বানিয়েছি, তবে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমার ছোলার ডালের ডিম তরকা রেডি। তো দেখতেই পাচ্ছ কেমন টেস্টি ও সুস্বাদু হয়েছে, কালার কত সুন্দর এসেছে। ধন্যবাদ।